যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমাদের অনেক স্বপ্ন, অনেক আশা, ঠিক আছে, সবাই পুরো হয়ে যাবে, কিছু সময় লাগবে। আর ফেসবুকে কাজ করতে হলে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না ভাই। ফেসবুকে আপনার সফলতা আনতে হলে অনেক ধৈর্য, পরিশ্রম, অনেক সময়ের ব্যাপার ভাই। যারা ইদানিং কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছেন বা পাইছেন, কথা বলবো এই বিষয় নিয়ে, ফেসবুকে নিয়ে কথা বলবো। আসলে যারা পাইতেছেন বা পাইছেন তারা অনেক খুশি, হ্যাপি, এটাই বাস্তব হওয়ারই কথা, কারণ কষ্ট করতেছেন সোনার সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, ঠিক আছে। যারা পাইছেন তারা তো আলহামদুলিল্লাহ, আর আমরা যারা পাই নাই বা পাওয়ার আশায় আছি সবই পাবো, কিন্তু হতাশ হওয়া যাবে না। হতাশ হইলে সমস্যা, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। আর ধৈর্য না ধরতে পারলে কিছু করতে পারবেন না, আমিও না আপনিও না। ধৈর্য শেষ নাই, ধৈর্য যে কতদিন ধরতে হবে তার কোনো সময় নাই, ঠিক আছে। আর ফেসবুকে কাজ করতে হলে আনলিমিটেড সময়, মানে যে জায়গা সময়ের কোনো নির্দিষ্ট টাইম নাই। আপনি কবে সেট আপ পাইবেন, কবে ভাইরাল হইবেন, কবে আপনি ফেসবুক সেট আপ দেবে, একমাত্র গেলে ফেসবুকের হাতে, ঠিক আছে। ওই আমি আপনি এই জায়গায় কিছু করতে পারবো না, ঠিক আছে না। এই জন্য আমার আপনার কাজ হচ্ছে ফেসবুকের গাইডলাইন মেনে ফেসবুক যেভাবে কাজ করতে বলছে, ফেসবুকে যেভাবে কাজ করলে আপনার সেটা পাবেন বা সফলতা লাভ পাবেন, এটা হচ্ছে আপনার আমার কাজ। আর এছাড়া যদি আপনি এক মাস, দুই মাস, তিন মাস বা পাঁচ মাস, ছয় মাস, আট মাস, নয় মাস ধরে কাজ করেন, কাজ করে যদি মনে করেন যে না আমি অনেক কাজ করছি, অনেক সময় দিছি, অনেক অনেক সময় দিছি, আমি আর পারবো না, আমি হতাশ, ঠিক আছে, ঠিক আমার মতো। তো ভাই হতাশ হওয়া যাবে না, সব জিনিস একটা সিস্টেম আছে, নিয়ম কারণ আছে। তো ফেসবুক যেটা ভালো মনে করতেছে সেটাই করতেছে। আসলে ফেসবুক যা মনে করবো আপনাকে আমাকে সেভাবেই চলতে হবে। আসলে আপনি আমি এই জায়গা যদি জোরাজোরি করে কান্নাকাটি করে আবার এই আপনার কি হচ্ছে এই আবেদন করে আনেন বা আনতেছেন বা অনেকে পাইছেন বা পাইবেন, ঠিক আছে, সবাইকে দিবে কিন্তু সময় লাগবে। এখন যদি মনে করেন যে না একদিনে আপনাকে সবাইকে দেবো, কারণ কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নেই ভাই, অভাব নেই, অতিরিক্ত কন্টেন্ট ক্রিয়েটর। আর বর্তমানে তো আপনার রিল থেকে ইনকাম বন্ধ, ঠিক আছে, রিল থেকে ইনকাম বন্ধ একদম সীমিত হারে। এই জন্য যারা নাকি ফেসবুকে আইসে একদম কাজ করে ভাবতেছেন যে একবার ইনকাম করে আপনি বাড়ি গাড়ি করবেন, এ জায়গা থেকে লাখ লাখ টাকা কামাবেন, ভাই ওই দিন শেষ, ঠিক আছে? হতাশ হতাশ হওয়া যাবে না, ধরে ধরে কাজ করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন ইনশাল্লাহ সবাই পাইবেন। সবাই ভালো থাকবেন। ভাইয়ের কথাগুলো যদি ভালো লাগে বা ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করে ছড়াই দেবেন, যাতে নতুন নতুন বন্ধুরা দেখতে দেখতে পারে বা দেখে ভিডিও করার আগ্রহ তাদের বাড়ে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।